নমস্কার বন্ধুরা, এই দুটো জিনিস যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে আপনাদের স্ট্রোক কোনোদিনও হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও কোনো রকম কমেন্টস থাকলে আপনি এই নাম্বারে কমেন্টস করতে পারেন। আপনাদের সারাদিনে সকালবেলার খাবার আপনাকে আটটার মধ্যে খেয়ে নিতে হবে, সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠতে হবে এবং সারাদিনের খাবারের মধ্যে আপনাকে ফল, সবজি এগুলো কিন্তু আপনাকে নিজের শরীরের ওয়েটের টেন পার্সেন্ট খেতে হবে। অর্থাৎ আপনার শরীরে যদি আশি কেজি ওয়েট হয় তাহলে আপনাকে আটশো গ্রাম সবজি এবং ফল খেতে হবে। জল আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। রাত্রের খাবার আটটার মধ্যেই কমপ্লিট করতে হবে, দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। যদি আপনি এই নিয়মগুলো মানতে পারেন, তার পাশাপাশি আপনাকে তিনটি ব্যায়াম আমি দেখাবো। এই তিনটি ব্যায়াম যদি আপনারা করতে পারেন তাহলে কোনোদিনও স্ট্রোক হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। সবার প্রথমে আপনাকে খাবারের কিছু পরিবর্তন আনতে হবে। আপনি যে সমস্ত খাবার খাচ্ছেন বাড়িতে সেগুলো রান্না করার সময় খুব কম তেল দিয়ে রান্না করবেন, অর্থাৎ দু চামচ তেল দিয়ে আপনি সবজি রান্না করে সেই সবজিটা খাবেন। আপনাকে তেল কম পরিমাণে খেতে হবে এবং পাশাপাশি আপনাকে পালা পশুর কোনো খাবার খাওয়া যাবে না। দুধ, মাংস, ডিম এগুলো প্রত্যেকটিরই পা আছে। তবে কথা হচ্ছে যে দুধ না খেলে আমরা ক্যালসিয়াম পাবো কী করে? দেখুন, হাতি, ঘোড়া ওরা তো ছোটোবেলায় মায়ের দুধ খেয়ে বড় হয়, তারপরে কিন্তু ওরা আর দুধ খায় না। তাহলে কি তাদের শরীরে ক্যালসিয়াম নেই? তারা কিন্তু খাদ্য খাবার এবং পরিশ্রমের মধ্যেই কিন্তু তারা ক্যালসিয়াম পেয়ে যায়। আপনারাও সমস্ত রকম খাবার খেয়ে নেবেন, খাবার খেয়ে দৈহিক পরিশ্রম করবেন। দৈহিক পরিশ্রম করলে দেখবেন আপনাদের শরীরে ক্যালসিয়াম তৈরি হয়ে যাবে। সেই জন্য আপনাদের এই আমিষ জাতীয় খাবারগুলো বর্জন করতে হবে, কম তেল দিয়ে রান্না খেতে হবে এবং ছয়শো থেকে সাতশো গ্রাম ফল সবজি আপনাদেরকে রেগুলার খেতে হবে। আর আমি তিনটি প্রাণায়াম আপনাদের দেব। এই তিনটি প্রাণায়াম যদি রেগুলার করতে পারেন স্ট্রোক কোনোদিনও হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। সবার প্রথমে আপনাকে করতে হবে কপালভাতী প্রাণায়াম। এভাবে ধ্যানাসনে বসে নেবেন, ধ্যানাসনে বসে কপালভাতী প্রাণায়ামটা করবেন। শ্বাসটিকে পেটের ভিতরে ঢুকিয়ে শ্বাসটিকে জোরে করে বাইরে বার করে দেবেন, ঠিক এইভাবে। এইভাবে আপনাকে একশো থেকে একশো কুড়ি বার পর্যন্ত করতে হবে এবং দুটো সেট করতে হবে। তারপরে আপনাকে করতে হবে ভ্রামরী প্রাণায়াম। কিভাবে ভ্রামরী প্রাণায়াম করবেন? এই কানটিকে এইভাবে বন্ধ করে দিয়ে ঠিক কপালের মধ্যে এইভাবে হাতটিকে রেখে আপনাকে ওম কথাটিকে বলতে হবে। ওম।
ওম। ওমটা ছোট করে বলে মটাকে লম্বা করে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আপনাকে করতে হবে। প্রথম প্রথম দেখবেন মাথা ঝিমঝিম করবে, মাথা ভার ভার হয়ে থাকবে, তখন ভাববেন যে আপনার ভ্রামরী প্রাণায়াম কাজে লাগছে। কারণ কি, আমাদের ভ্রামরী প্রাণায়াম করার সময় ব্রেনের, আমাদের যে ব্রেনটা রয়েছে সেই ব্রেনটা কিন্তু ধরা ছোঁয়ার মধ্যে থাকে না, স্কিলের মধ্যে থাকে। সেই জন্য তাকে কম্পন দিয়ে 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 ব্লাড সার্কুলেশনটাকে বাড়ানো হয়। সেই জন্য আপনাকে ভ্রামরী প্রাণায়ামটা যদি রেগুলার করতে পারেন তাহলে ব্রেনে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে এবং মস্তিষ্ক সতেজ হবে, কোনোদিনও স্ট্রোক হবে না। আর কপালভাতী প্রাণায়াম করার সময় যখন আমরা জোরে করে শ্বাসটিকে ছাড়ছি তখন কি হচ্ছে, আমাদের অ্যাবডোমিনাল এরিয়া পোক্ত হচ্ছে, ফলে কি হচ্ছে, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল এগুলো হচ্ছে না এবং খাবার খুব তাড়াতাড়ি পরিপাক হয়ে যাচ্ছে। সবশেষে যে প্রাণায়ামটি আপনাকে দেখাবো সেটি হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করবেন, এই হাতটিকে বিষ্ণু মুদ্রা রূপে নিয়ে এইভাবে নাকের মধ্যে ধরে নিতে হবে। কিভাবে, অনামিকা আঙ্গুলটি বাম নাকে পড়বে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠী আঙ্গুলটি ডান নাকে পড়বে। এইভাবে বাম নাক দিয়ে শ্বাসটিকে নেবেন, নিয়ে ডান নাক দিয়ে ছেড়ে দিবেন, আবার ডান নাক দিয়ে নিয়ে ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে ছেড়ে দিবেন। এভাবে আপনি একশো থেকে একশো কুড়ি বার পর্যন্ত এটা যদি রেগুলার করতে পারেন তাহলে কোনোদিনও আপনার স্ট্রোক হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই সমস্ত প্রাণায়ামগুলো আপনাদের মস্তিষ্ক সতেজ করে, হার্টকে সুস্থ রাখে এবং হজম শক্তিকে শক্তিশালী করে। ফলে কি হচ্ছে, আপনি যে সমস্ত খাদ্য খাবার খাচ্ছেন সেগুলো খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাচ্ছে, আর আপনি টাইম মতন ঘুমিয়ে পড়ছেন, ফলে কি হচ্ছে, আপনাদের মস্তিষ্ক যে পরিমাণ রেস্টের দরকার সেই পরিমাণ রেস্ট হয়ে যাচ্ছে। এবং যে সমস্ত খাবার আমি আপনাদের বলে দিলাম সে সমস্ত খাবার যদি আপনারা রেগুলার খান তাহলে কিন্তু এই খাবারগুলো খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। পাশাপাশি ডিম, মাংস, দুধ এগুলো কিন্তু যত পারেন অ্যাভয়েড করে চলবেন, তাহলে কি হবে, আপনাদের হজম শক্তিও ভালো হবে, মস্তিষ্ক সতেজ থাকবে এবং দৈহিক পরিশ্রম বেশি করবেন, তাহলে দেখবেন যে আপনাদের স্ট্রোক কোনোদিনও হবে না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।